আপনি জামায়াতি ইসলামী ডক্টর শফিকুর রহমান দেখতেছেন না জনবসারিয়ার কবি দেখতেছেন না আপনি দেখতেছেন যে একটা ইসলামিক দল আপনি ওইটাকে আর ভাবে এটাকে আর কিছু আপনি দেখতেছেন না যদিও দাঁড়ান কথা বলছে আমি একটু উদাহরণ দেই যদিও যদিও আপনি অঙ্গেলামকেল দেখতে সময় আপনি ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি দেখতেছেন না আপনি দেখতেছেন অন্য একটা জায়গা থেকে দেখতেছেন আমি একটু দর্শকের উদ্দেশ্যে একটা কথা পরিষ্কার করতে চাই প্রতিদিন আমাকে এইরকম প্রশ্নের সম্মুখীন এরকম কথা সম্মুখীন প্রতিবার হইতে হয় আমি এইটার জবাব আজকে আমি একটু দিতে চাই আমার ইসলাম বিশ্বাস ইসলাম নিয়ে আমি কোথায় যাইতে চাই সেইটার সেইটার জবাব আমি আমার আল্লার কাছে দিব বা আমি মনে করি না এই জবাব আর কেউ চাওয়ার জন্য কোয়ালিফাই হতে পারে নাম্বার ওয়ান নাম্বার টু আমি ইসলামী শাসন চাই কি না সেই ক্ষেত্রে আপনারা যারা ইসলামী শাসন চান তাদের ক্লিয়ার করতে হবে আপনারা কোন ধরনের ইসলামী শাসন চান কল্পিত গল্পিত একটা দুইটা কথা এরকম করে বললে হবে না তিন নম্বর কোশ্চেন আপনারা যে নাস্তিককে নাস্তিক বলতে পারেন কিনা আবার খোলেন কোরআন শরীফ আপনি দেখেন তো আপনার কোনো ক্ষমতা আছে কিনা কেউ নিজেকে নাস্তিক না বললে তাকে নাস্তিক বলার ট্রাইড আবার জানার পরে আবার কথা হবে আমি ডক্টর জায়েদ আপনাকে কাছে চাই ডক্টর জায়েদ আমি আমি আপনার কাছে যে বিষয়টি নিয়ে আগে কথা বলছিলাম সেই প্রশ্নটি আপনাকে করে রাখছি আপনি অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাইছিলেন সেটা নিয়ে আপনি যদি একটু বলেন যে আমরা আসলে ট্যাগিং বা আদারের যে রাজনীতি করতেছি সেটা আসলে ঠিক করতেছি কিনা ডক্টর জাহেদ রহমান একেবারেই না একেবারেই না আমি দুটো জিনিস একটু ক্লিয়ার করি মিস্টার কবির সুপ্রিম কোর্টের একজন লয়ার আমি মোটেও এক্সপেক্ট করি না তিনি আমাকে মিসকোট করবেন কারণ বারবার বলছি আমরা এমন একটা ইস্যু নিয়ে কথা বলছি ধরুন আমি ইসলাম মুছে দিতে চাই এগুলো বলা মানে আমি বাংলাদেশে এই ধরনের এই ধরনের মন্তব্য মানে কাউকে হত্যাযজ্ঞ করে তোলার আমি একদম ক্লিয়ারলি বলছি শিবিরকে যখন হত্যাযজ্ঞ করে তুলেছিল শেখ হাসিনার সময় শিবির বললে যে কাউকে কুপিয়ে পিটিয়ে মেরে ফেলা যে আমরা ফাইট করেছি এখন ঠিক একই রকম কাজ হচ্ছে আমি কি বলেছি খালেদ ভাই আমি আপনাকে বলি মিস্টার কবি শুনবেন আশা করি আপনি বলছিলেন যে ছাত্র শিবির তারা তাদের এই সরিয়ে তারা রেদার একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টির মতো কাজ করতে চায় এটা আপনি বলেছেন আমি কেন গায়ের জোরে তাদের উপর এটা চাপিয়ে দিচ্ছি তখন আমি বলেছিলাম যতদিন পর্যন্ত তাদের নামের সাথে এটা থাকবে ততদিন পর্যন্ত আমি ধরে নেব আবারও বলি আইডেন্টি পলিটিক্স আমি বাতিল করে দিতে বলি না পৃথিবীতে আছে তো কিন্তু এটা মেনে নিয়ে করতে হবে এখন আপনি যখন বলছেন আইডেন্টি পলিটিক্স আর করতে চায় না তখন আমি বলেছি আসলে তাদের নামের সঙ্গে থেকে এটা সরিয়ে দিতে হবে আমি আপনাকে বলেছি জামায়াত কি তাদের চিন্তা তাদের করতে চাই মানে ইসলামের সোল এজেন্সি জামায়াত ইসলামকে দেওয়া হয় না আমি সরি আমি একটু পড়ি মিস্টার মহিবুল্লাহ বাবু উনি হচ্ছেন হেফাজত ইসলামের আমির ওনার তিন অগাস্টের মন্তব্য জামায়াত ইসলাম একটি ভন্ড ইসলামী দল শহীদ ইসলাম দল নয় ইসলামী দল নয় তারা মদিনার ইসলাম নয় বরং মহদুদ ইসলাম কায়েম করতে চায় মহদুদিন মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না মজার ব্যাপার কি জানেন আমি আমার একটা ভিডিওতে বলেছি জাহিদকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা যায় জামাতের রাজনীতির বিরোধিতার কারণে মহিবুল্লাহ বাবুর নগরী বলেন তো ওনাদের বক্তব্য মতে তো জামাতের কথা শুনলে ইমান থাকবে না

জামাতে ইসলামী আসলে ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না এই হচ্ছে তাদের রাজনীতি আমি এটাই বলতে চেয়েছি একটা কথা খুব ইম্পর্টেন্ট জামাতকে মনে রাখতে হবে জামাত কিন্তু মজলুম ছিল আমরা জামাতের পক্ষে দাঁড়িয়েছি তার রাইট নিয়ে কথা বলেছি আজকে অনেকে কথা বলছেন জামাতের হয়ে একটু খোঁজ নিয়েন জাহিদরা তখন কি করেছিল কিভাবে কথা বলেছিল আজকে মজলুম জালিম হয়ে উঠছে এটা খুব ভয়ঙ্কর লক্ষণ আমি মনে করি আমাকে এটা বলার চেষ্টা করে আমি ইসলাম মুছে দিতে চাই না সরি আমি এক ভিন্ন একটা প্রসঙ্গে কথা বলছি এবার আপনার প্রসঙ্গ যেটা আপনি আমাকে বলতে চেয়েছেন আমার ইসলাম ফবি আছে কিনা আমাকে আরেক ধরনের আইডেন্টি না উত্তর হচ্ছে না আসলে আমরা রাজনীতি দুটো ধাগে করতে পারি আমি প্রথম থেকেই গোড়া থেকেই ইভেন আমার রেকর্ড আছে আমি প্রথম আলোতে বাঙালি আইডেন্টি পলিটিক্স বিরুদ্ধে কলম লিখেছি আমার এগুলো সব রেকর্ড আছে আমি আমার চ্যানেল নিষিদ্ধ আমার চ্যানেলটা আছে আমি আপনাকে জানিয়ে রাখলাম আমি এটা নিয়ে দেখিয়েছি আমার এই অফিসিয়াল পাঠানো আমি প্রশ্ন করতে পারি কিনা আপনি পলিটিক্স এর বিরুদ্ধে আপনার যে অবস্থান সেই অবস্থানটার সাথে আমি পরিচিত আজকে না অনেকদিন ধরে পরিচিত কিন্তু এইটা আবার একটা ফেলাসি কিনা কারণ হচ্ছে যে আমরা যে মডার্ন স্টেট নামক যে ধারণাটা গইরা তুলছে সেইটার ক্ষেত্রে তো আমাদের কোনো না কোনো একটা আইডেন্টিটি লাগবে যেটা যেটাতে আমরা এটাকে একটা পলিটি বলতে পারি এটাই আনাকো টাই পাবো যদি আমি ধর্মটারে বাদ দেই জাতীয়তাটাও বাদ না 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 খালি আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধর সময় যেভাবে স্টেট তৈরি হয়েছে এটা মূলত আসলে আটলান্টিক চার্টারের করে ওখানে লেখা ছিল প্রত্যেকটা নেশনের তার নিজেকে শাসন করার অধিকার থাকবে এটা পরবর্তীতে колоনি সব শেষ হলো এবং আমরা আসলে অবশ্যই জাতীয় সত্তার ভিত্তিতে জাতি রাষ্ট্র তৈরি হয়েছে পরবর্তীতে আসলে আমাদের যেটা বলা হয় যে আসলে প্রবলেমটা কত এটা জাতি রাষ্ট্রের প্রবলেম হচ্ছে এটার আদারিং থাকে সে কারণে একটা স্টেট ক্রমাগত নেশন স্টেট জায়গায় সিটিজেন স্টেট হয়ে ওঠা উচিত যদি সেটা বিদেশে সবার কে প্রিজার্ভ করতে চাই আমি সেটাই পেয়েছি এখন রাজনীতি রকম ভাবে হতে পারে যেমন ধরুন আপনি আইডেন্টিকে বা অন্য কোনো ইডিওলজিক্যাল ইস্যু নিয়ে পলিটিক্স করতে পারেন আর আপনি কে নিয়ে করতে পারেন তো যেটা দাঁড়ালো এখন আসলে যখন আইডেন্টি নিয়ে পলিটিক্স পান আমি যে পলিটিক্স এর কথা বলি ওটা আসলে কোনো আইডেন্টি না আমি ওয়েলফেয়ার নিয়ে বলি আমি এটার জন্য একটা সুন্দর মডেলের কথা বলতে পারি সেটা হচ্ছে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল এই পলিটিক্স করেছিলেন বিজেপির মারাত্মক আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে দাঁড়িয়ে

একটা বেশি রাজ্যে মানে দুটো হলেও পাঞ্জাবেও কিন্তু আম আদমি পার্টি মুখ্যমন্ত্রী হয়েছে আমি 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 ঠিক আছে এটা মাত্র তিনটা দলের আছে আর কোনো দল নাই কিন্তু থার্ড থার্ড পার্টি ঠিক আছে আমি যেটা বলছি জি এশিয়ান ভোট টানার জন্য হিসপানিক ভোট টানার জন্য ওই আইডেন্টিটিকে নিয়ে সুরি দেব বাইডেন কিন্তু করে নাই বাইডেনের পুরো ইলেকশন ম্যানিফেস্টো আমি পড়েছি এবং আমি কলাম লিখেছিলাম যে যেটার আগে আমি দেখিয়েছি যে না গাভার ভাসিয়ে তিনি রাদার। কিভাবে তার লোকজনের জন্য ওয়েলফেয়ার করবেন এই প্রসঙ্গে একটা কথা একটু বলে রাখি যে ফরিদ জাকারিয়া তার লাস্ট যে বই দা এজ অফ এইভলিউশন ওখানে একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন আমরা আসলে ওইদিকে যাচ্ছি এবং এই কারণে আমাদের ফাইটগুলো এখন কঠিন যে আপনি এখন যতই চেষ্টা করুন না কেন ওই ওয়েলফেয়ার বেস আলোচনা করবেন বাইডেনের সময় ইকোনমি ওয়াজ ইন দ্য বেস্ট পোজিশন ইন রিসেন্ট টাইমস কিন্তু অবিশ্বাস্যভাবে ট্রাম্পের কাছে ডেমোক্রেটিক পার্টির ক্যান্ডিডেট হেরে গেলেন তো এই প্রবণতা গুলো আছে এই প্রবণতার বিরুদ্ধে আসলে আমার ফাইটটা আমার কথা হচ্ছে রাজনীতি আমরা করবো মূলত জনগণের ওয়েলফেয়ারে কিন্তু আরেকটা কথাগুলো শেষ করি আমরা যখন আইডেন্টিটি নিয়ে অনেক বেশি কথা বলতে থাকি তখন হয় কি বিজেপি বলছে বর্ণের দেশের ক্ষতি করে ফেলতেছে মিশনারিরা শেষ করে ফেলবে সো মানুষ আর ওই হিসাব করছে না আমি তোমার জন্য রাম মন্দির বানাবো আমি তোমার জন্য ওটা করবো এসবের মধ্যে ভুলিয়ে মানুষকে ঢুকিয়ে রাখা যায় এবং এটাই দিনের শেষে মানুষকে ওয়েলফেয়ার থেকে সরিয়ে আনে দ্যাট ইজ ওয়াই এটা করছি আর আর একটা ব্যাপার আছে যোগ করি